আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবার জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি ফুলকপি দিয়ে মুরগির গোশ দিয়ে রান্না করা। ফুলকপি দিয়ে মুরগির গোশ দিয়ে এই রেসিপিটা খেতে অনেক সুস্বাদু। তোমরা অবশ্যই রেসিপিটা ফলো করে রান্না করে দেখবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো প্রথমেই ফুলকপি সুন্দর করে কেটে মোটা মোটা করে আলু কেটে ফুলকপি আর আলু আমি কড়াইয়ে হালকা আছে তেল দিয়ে ভেজে নিব। দেখতেই পাচ্ছ পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে লাল করে আমি ভেজে নিয়েছি, হালকা লালচে করে। তারপরে সেই তেলেই আমি আরও একটু তেল মিশ বেশি দিয়েছি। সেই তেলে অল্প একটু তেল ছিল, এজন্য আমি আরও একটু তেল দিয়ে লবণ দিয়ে আমি এই মাংসটাকে দেখো ভাজা ভাজা করে ভেজে নিয়েছি প্রথমেই। প্রথমে মশলা দেইনি, প্রথমে কিন্তু মাংসটা আমি শক্ত করে নিয়েছি ভেজে, একটু লবণ দিয়ে, হালকা লবণ দিয়ে মাংসটা ভেজে শক্ত করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি কিছু আস্ত মশলা, তেজপাতা এবং সাথে দিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। তারপরে কিন্তু আমি আরও কিছু সময় নেড়ে চেড়ে তেলে মশলাগুলো ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এই সিস্টেমে তোমরা অবশ্যই রান্না করে দেখবে। আমি আশা করি তোমাদের রেসিপিটি অনেক ভালো লাগবে। আমি প্রথমেই কিন্তু হলুদ দেইনি। হলুদ গুঁড়োটা আর মরিচের গুঁড়া বলো বা মরিচ বাটা বলো, আমি রান্নার একটু কষানোর লাস্টে দিই। তাতে আমার কাছে মনে হয় তরকারির স্বাদটা ভালো আসা এবং তেল তেল দিয়ে যখন মশলাটা ভাজি তখন পুড়ে যায় না আর কি। আমার কাছে এই টেকনিকটা ভালো লাগে, এজন্য আমি দিই। তোমাদের যেমন ভালো লাগবে তোমরা দিও। তারপরে কিন্তু আমি মরিচ দিয়ে এবং জিরা দিয়ে একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি সামান্য পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিয়েছি গোশটা। প্রথমেই কিছু সময় গোশটা কষিয়ে নিয়েছি। যখন পানিটা একটু শুকিয়ে এসেছে, অল্প পরিমাণে পানি আছে, তখন আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে সেই ভেজে রাখা ফুলকপি আলু একসঙ্গে আরও কিছু সময় কষিয়ে নিয়েছি। তারপরে কষানো শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ তেল উঠে গিয়েছে, মশলাটা মাংস এবং সবজির গায়ে লেগে গিয়েছে। তারপরে কিন্তু আমি রান্নার পানি দিয়ে দিয়েছি। রান্নার পানি দিয়ে আমি রান্না করে নিয়েছি বেশ কিছু সময়। তারপরে কিন্তু রান্নার প্রায় শেষ পর্যায়ে তখন আমি দিয়ে দিয়েছি উপর থেকে মশলা বাটা। আমি বাটা মশলা ব্যবহার করেছি, তাই মশলা বাটা দিয়েছি। আমি সব প্রকারের মশলা একসঙ্গে বেটে তারপরে দিয়েছি। তোমরা যে যারা বাটা মশলা খাও না তারা অবশ্যই গুঁড়া মশলা উপর থেকে দিয়ে দিবে। তারপরে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি দুই তিনটা, যেহেতু তরকারির পরিমাণ কম মরিচের পরিমাণটাও কম। এবং রান্নার ঠিক এক মিনিট থেকে দু মিনিট আগে উপর থেকে দিয়ে দিয়েছি ধনেপাতা। তো দেখতেই পাচ্ছ রান্নার কালারটা সুন্দর আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। তোমরা অবশ্যই ট্রাই করবে আর আমাকে অবশ্যই জানাবে কেমন ছিল আজকের রেসিপি।